নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি জ্যাক অলিভ অয়েল সম্পর্কে কিছু তোমাদের সঙ্গে গোপন তথ্য শেয়ার করার জন্য। তো এই তেলটা কেমন করে ব্যবহার করলে তোমাদের ত্বক একদিনই হবে একদম ফর্সা, উজ্জ্বল, কোমল, নরম এবং টান টান স্কিন, স্কিনে কোনো সমস্যা থাকবে না। যাদের স্কিনে প্রচুর পরিমাণে দাগ বা কালো দাগ বা স্কিন ঝুলে গেছে বা স্কিনের কোনো জেল্লা নেই, তো সব কিছু প্রবলেম কিন্তু সলভ করতে সাহায্য করে থাকে এই Jack olive oil body oil তেলটা। তো তোমরা এই তেলটা কেমন করে ব্যবহার করবে, দিলে খুব ভালো রেজাল্ট পাবে, তো সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখো, দিলে তোমরা বুঝতে পেরে যাবে পুরো ডিটেলসে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরানো বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই যেও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো শুরু করার আগে আমি একটাই কথা বলবো যে আমি যে এখানে তেলটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে Jack olive oil body oil. তো এটার দাম তো আমি তোমাদের বলছি, দাম হচ্ছে 159 টাকা দাম। আর এই vitamin"e ক্যাপসুল পাতাটা নিয়েছে, এটা হচ্ছে 87 টাকা দাম নিয়েছে vitamin"e ক্যাপসুলের পাতাটা। তো vitamin E capsule Jack body অয়েলের সঙ্গে কেমন করে মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের ত্বক হবে মানে ঝোলানো ত্বক পুরো টান টান হবে, যাদের স্কিন পুরো গ্লো চলে গেছে গ্লো ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করবে, বা স্কিন যত যা সমস্যা সব সমস্যার সমাধান করতে সাহায্য করবে এবং একদিনে আমাদের ত্বককে ফর্সা করে তুলতে সাহায্য করে থাকবে এই vitamin"e ক্যাপসুল এবং বডি অয়েল। তো তোমরা এই দুটো জিনিস কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এটা কেমন করে এই ওয়েদারে ব্যবহার করছি তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি বলবো, ঠিক আছে? তো এখানে আমি জ্যাক বডি অয়েলটা নিয়েছি, এটা আছে হচ্ছে 300 ml, আর এটার দাম তোমাদের বললাম যে 159 টাকা দাম নিয়েছে, আর 69 টাকা দাম, কিন্তু 59 টাকা ডিসকাউন্ট, কিছু 10 টাকা মিলেছে, 10 কোটি টাকা এরকম কিছু ওরকম হবে হয়তো। তো আর দেখো এখানে নিয়েছি vitamin"e ক্যাপসুল, এই ক্যাপসুলগুলো আছে হচ্ছে 20টা, কিন্তু 20টা কিন্তু আমি অ্যাড করব না, অবশ্যই আমি এখানে 5 থেকে 10টা ক্যাপসুল অ্যাড করব। আর পুরো এই তেলটাতে এই পুরো নতুন তেলটাতে আমি 5 থেকে 10টা ক্যাপসুল, পুরো 300 ml তেল থাকলে 10টা তেল ক্যাপসুল মিশিয়ে দিবে, মিশিয়ে করে ভালো করে তেলটা নাড়িয়ে নিবে। তার যেদিন না মেশাবে তেলটাতে ক্যাপসুলগুলো সেদিন কিন্তু তোমরা ব্যবহার করবে না, তার পরের দিনও ব্যবহার করো না, তার পরের দিন থেকে তোমরা ব্যবহার করো। দেখবে একদিন ব্যবহার করলে তোমাদের স্কিনটা পুরো টান টান, স্কিনের গ্লো একদম, স্কিনের যত যা সমস্যা সব সমস্যার সমাধান একদিনে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো আমি আমার থাম্বনেলে যে ছিল না যে একদিনে এটা যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের ত্বক হবে একদম সাদা ফর্সা উজ্জ্বল। তো হ্যাঁ বন্ধুরা, তো এটাই হবে, তোমরা যদি ব্যবহার করো প্রথম দিন থেকে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো তোমাদের রেজাল্ট কিন্তু হাতে নাতে একদম চলে আসবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তো আমি যেমন করে বলছি তো তোমরা তেমন করে যদি ব্যবহার করো তো খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমরা vitamin E capsule body অয়েলেতে যদি মিশিয়ে করে যদি একটু তেলটা ফুটিয়ে নাও, ফুটিয়ে করে যদি রেখে দাও, তার দুদিন পর থেকে যদি তোমরা ব্যবহার করো তো দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো এখানে যেমন লেখা আছে না যে for soft glowing healthy skin বলে করে, তো এগুলো যেমন লেখা আছে এর থেকেও আরও বেশি ভালো একটা তোমাদের রেজাল্ট আসবে বন্ধুরা। তো তোমরা যদি এটা ব্যবহার করো তো খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু এটা ব্যবহার করছি তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। যারা vitamin E capsule মিশিয়ে করে আগে কখনো জ্যাক অলিভ অয়েল ব্যবহার করেনি তাদেরকে বলবে একবার ট্রাই করো, একবার ট্রাই করলে তোমরা বারে বারে এটা ব্যবহার করতে ইচ্ছা করবে তোমাদের। তো তোমরা অবশ্যই বলবো তোমাদেরকে একবার এই একটা ট্রাই করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, খারাপ রেজাল্ট কেউ পাবে না সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো এটা কিন্তু আমি ব্যবহার করছি এরকমভাবে, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো এখন তো প্রচণ্ড পরিমাণে রোদ গরম, তো আমরা বডি অয়েল আমরা যদি স্নান করার আগে যদি মাখিয়ে আধ ঘন্টা আগে যদি মেখে নিই, তারপর যদি স্নান করে নিই, তারপর দেখবে খুব ভালো একটা রেজাল্ট আসে। তো বর্ষার সময় কিন্তু এরকমই মাখার নিয়ম। তো বর্ষার সময় স্নান করার আধ ঘন্টা আগে আমরা যদি মেখে করে তারপর যদি স্নান করে নিই তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এরকমভাবে ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো দাম কিন্তু খুব একটা বেশি নেই। আমি vitamin E ক্যাপসুলটা নিয়েছিলাম হচ্ছে দোকান থেকে, এবং তেলটা নিয়েছি, তেলটাও কিন্তু আমি এটা দোকান থেকে নিয়ে এসেছি। তো কেউ কিন্তু অনলাইনে অর্ডার করো না, অনলাইনে কিন্তু ফেক প্রোডাক্ট চলে আসে। তো অনলাইনে বলবো যে কেউ অর্ডার করতে যেও না, অনলাইনে ডিসকাউন্ট থাকে ঠিকই কিন্তু ফেক প্রোডাক্ট চলে আসে, ঠিক আছে। তো তোমাদেরকে বলে দিলাম আমি যে এটা কেমন করে ব্যবহার করবে এবং তোমরা এগুলো কোথায় পাবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে করে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।